Hello everyone, welcome back to my channel. তো নিয়ে এলাম তোমাদের সাথে শেয়ার করতে আরও একটা ব্লগ। তো এখানে দেখতেই পারছো, এখানে কিন্তু আজকে একটু স্পেশাল রান্নাবান্না হবে। তবে আজ তো কোনো কারণ নেই। হ্যাঁ, দিদি তো বাড়িতে এসেছে, দিদি তো খেতে ভীষণ ভালোবাসে এই সমস্ত খাবারগুলো। আর সত্যি বলতে এমনি যখন কোনো খাই না তখন খুব মিস করি দিদির কথা, তার জন্যই ভাবলাম যে আজকে তাহলে একটু জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। তো এখানে হচ্ছে খাসির মাংস, তো দেখতেই পারছো খাসির মাংসতে পিসগুলো কিন্তু দারুণ। আর এই যে লম্বা যে পিসগুলো আছে এটাকে নারকোল পিস নাকি একটা বলে, যাই হোক, আর এটা কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো এখানে কষিয়ে টষিয়ে রান্না হচ্ছে, তবে রান্নাটা দিদিই করেছে, আমি ফ্রায়েড রাইসটা করেছি, আর চাটনি যে হবে সেটা আমিই করব। আর এখানে এখন একে একে ভাজা হচ্ছে ফ্রায়েড রাইসের সমস্ত মশলাগুলো, মানে যেরকম গাজর, বিনস আর মটরশুঁটি, এগুলো কিন্তু ভেজে টেজে রেখে দেবো একবারে। তো এটাই কিন্তু করা হচ্ছে। দেখো এখন একদিকে বসিয়ে দিয়েছি মাংস হচ্ছে, আর একদিকে করা হচ্ছে এই ফ্রায়েড রাইসের সবজিগুলো ভাজা হচ্ছে। তো যাই হোক, দুজনে মিলে এখানে রান্নাবান্নাগুলো করে নিচ্ছি আমরা। আর কিছু সবজি কাটা বাকি রয়েছে, যেরকম দেখো এখানে এই যে এই বিনসটা এখনও কাটা হয়নি, বিনসটা কাটছে। তো দিদি আমাকে এই সমস্ত কিছু জোগাড় করে দিচ্ছে, ও তো আগেই মাংসটা বসিয়ে দিয়েছে, কিছু আমি জোগাড় করে রেখেছিলাম। এই যে দেখো আলুটা ভেজে রেখে দিয়েছি। আর গুনগুনের জন্য মাছের ভাজা রেখেছি, কারণ যদি ও মাংস না খায় তাহলে ওকে মাছটাই দিতে হবে। এমনিতে ও খুব একটা ভালোবাসে না এই সমস্ত খাবার খেতে, অ্যাকচুয়ালি ও শুধু ভাতটাই ভালোবাসে। আর এখানে চালটাকে আগের থেকে ভিজিয়ে রেখেছি যাতে ভালো হয় ভাতটা, যেহেতু ফ্রায়েড রাইসের ক্ষেত্রে কিন্তু ভাতটা একটু ডাঁটো নামালেই ভালো লাগে খেতে। আর এখানে দেখো এই যে বিনসটা তো ভাজা করে নিলাম, প্রায় হয়েই গেছে। আর বিনসটা হাফ হতে হতেই কিন্তু আমি এর মধ্যেই ক্যাপসিকামটাও দিয়ে দিব, তাহলে একবারে আমার ভাজা হয়ে যাবে। আর আলুটা আগের থেকে ভাজা করা ছিল বলে একদম ঝোল যখন ফুটে গেছে তারপরেই কিন্তু এখানে আলুটা অ্যাড করা হয়েছে। আর দেখো চাটনি করব বলে অল্প করে আমসত্ত্ব আর খেয়ে দিয়ে তেঁতুল সেটাকে আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো এটা দিয়েই কিন্তু আজকে চাটনিটা করা হবে। আর দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, আর ভাতের মধ্যে দিয়েছিলাম সামান্য সাদা তেল। আর অন্য সময় আমি আর একটু গরম মশলাও দিই, তেজপাতাও দিই, তবে আজকে আর সেরকম কিছু দিইনি, শুধু লবণ দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি। সাদা তেল দিলে পরে ভাতটা একটু ছাড়া ছাড়া হয়। আর দেখো বিনসটা ভাজাটা হয়েই গেছিলো, তবে আমার ক্যাপসিকামটা অ্যাড করতে একটু লেট হয়ে গেছে। দেখো বিনসটা অনেকটা ভাজা হয়ে গেছে, দেখে কালারটা একটুখানি অন্যরকম হয়ে গেছে। তো এখানে দেখো মোটামুটি ভাজা কিন্তু একদম কমপ্লিট। এখন আমি এখানে একে একে সমস্ত যে মশলাগুলো রেডি করে রেখেছিলাম, মানে ভাজা করে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আর মটরশুঁটিটা এখানে আমি ভাজা করিনি, হালকা বয়েল করেছিলাম। ভাজা করার থেকে একটু বয়েল করে নিলে ভালো লাগে, দেখতে ভালো লাগে, মানে রান্নার মধ্যে যতটা সবুজ থাকে ততটাই বেশ লাগে দেখতে। আর এখানে কাজের ফাঁকে ফাঁকে গুনগুনের জন্য করে নিচ্ছিলাম বেদানার রস। তো এই দেখো সেটাও কিন্তু এখানে কমপ্লিট প্রায় হয়ে গেছে। তো এটা আমি করে দেবো আর দিদি ওকে খাইয়ে দেবে।
তো যাই হোক, গুনগুনের শরীর কিন্তু এখন অনেকটা ভালো আছে আগের তুলনায়। তবে কালকেও ডাক্তার দেখানো হয়েছে ওর মাড়ির সমস্যার জন্য, মানে কান মাড়ি একসাথেই ব্যথা ওর, তার জন্য জ্বরও এসেছিলো। তবে এখন একটু ভালো আছে, তো সেটাও তোমার সাথে একটু শেয়ার করে দিলাম। তবে আজকের ভিডিওতে গুনগুনকে আর দেখাতে পারছি না, কেন আমি এক্সট্রা কোনো আর ভিডিও করিনি। তবে হ্যাঁ, তোমাদের সাথে অন্যদিন গুনগুনের সাথে আবার দেখা করাবো। আর দেখো চাটনির ফোড়নটা দিয়ে দিয়েছি আমি, আর এদিকে কিন্তু ফ্রাইড রাইসটা একদম কমপ্লিট। আর আজকে মশলাটা একটু কম হয়েছে, মানে কম হয়েছে না বলতে গেলে এই হিসাবে একদম পারফেক্ট, কেন মশলা কিন্তু কমই দেয়। তবে আমরা একটুখানি মানে এই সমস্ত ভাজাগুলো একটু বেশি করে দিই, তো সেই হিসেবে মনে হচ্ছে যে একটু কম হয়েছে, মানে ভাতটা একটু বেশি দেখা যাচ্ছে মশলার তুলনায়। তো যাই হোক, এইরকমই কিন্তু করা হয়। তবে আমার তো একটু মশলা মশলা বেশি থাকলেই ভালো লাগে খেতে। তো এটা কিন্তু হয়ে গেছে। আর এপাশে আমার চাটনিও মোটামুটি কমপ্লিট একদম, কারণ চাটনি হতে বেশিক্ষণ সময় লাগে না, এটা একটু ভালো করে ফুটবে আর একদম সিম্পলভাবে করা হয়। তবে এই চাটনিটা খেতে দারুণ হয়, দারুণ। মানে আমসত্ত্ব আর তেঁতুলের চাটনিটা খেলে পরে মনে হয় যে না কিছু খেয়েছি, একদম বিয়েবাড়ির মতন লাগে খেতে। এটা সিম্পলভাবেই কিন্তু করি, তবে চাইলে পরে এর মধ্যে কিন্তু অল্প স্বল্প ফল দেওয়া যায়, যেরকম আপেল বা বেদানা, এই সমস্ত কিছু দিলে পরে বেশ ভালো লাগে খেতে। তো এখানে দেখো চিনি, লবণ, হলুদ যা যা লাগে সমস্ত কিছু দিয়ে দিলাম। আর মিষ্টি একটু বেশি দিতে হচ্ছে, কেননা যেহেতু তেঁতুল দিয়েছিলাম তাই একটু টকটা বেশি থাকে, সেই হিসেবে ম্যানেজ করে এখানে দেওয়া হয়েছে মিষ্টিটাকে। তো এটা এখন একটু ফুটতে দিয়ে দিব, তারপরে সামান্য গরম মশলা দেওয়া হবে এর মধ্যে। আর এই পাশে তো আমার ফ্রায়েড রাইস তো একদম কমপ্লিট, আর মাংস তো অনেকটা আগেই হয়ে গেছে। এদিকটা কিন্তু অলমোস্ট সব রেডি। আর এখন শুধু রান্নাঘরটা পরিষ্কার করা। দেখো কত কত বাসন বেরিয়ে গেছে, মানে কোনো কিছু রান্না করলে কিন্তু এক্সেস কাজ হয়ে যায়, যে এক্সেস বাসনে বেরিয়ে যায়। তো দেখো এখানে একদম ফাইনাল লুকগুলো একটু দেখিয়ে দিচ্ছি রান্নাগুলোর ওভারঅল কী কী হয়েছে। তো এটা রইলো একদম ফ্রায়েড রাইস, এটা একদম ডান কমপ্লিট, সমস্ত কিছু চেক করা হয়ে গেছে। আর এটা হচ্ছে এই যে লাল লাল খাসির মাংসর ঝোল, তবে বেশি শুকনো করিনি, একটু ঝোল রেখেছি হালকার মধ্যে, গ্রেভি আছে সামান্য। আর এখানে রয়েছে চাটনি, চাটনিটা হয়ে গেছে। চাটনির মধ্যে কিন্তু অনেকটা পরিমাণে খেজুর দিয়েছিলাম, তো সেটাও দেখিয়েছি তোমাদের সাথে অবশ্য। চাইলে পরে এর মধ্যে কাজু কিশমিশ অল্প দেওয়া যেত, তবে এর মধ্যে আর দিইনি, যেহেতু অলরেডি ফ্রাইড রাইসের মধ্যে অনেকটা দেওয়া হয়েছে সেই জন্যে। আর এখানে রয়েছে গুনগুনের মাছ ভাজাটা, সেটা আর দেখালাম না। তো চলো এদিককার তো হয়ে গেছে, এখন বিশাল কাজটা বাকি রয়ে গেছে, কারণ রান্নাঘরটা একদম নোংরা হয়ে পড়ে আছে। দেখো এদিকে ভাত ওদিকে ভাত, পুরো চুলোর অবস্থা দেখো কী অবস্থা হয়ে আছে। আর এই যে সিংটা মানে বেসিনটার অবস্থা দেখো, খালি পুরো বাসনে ভরে গেছে। এগুলোকে সব একদম সুন্দর করে পরিষ্কার টরিষ্কার করে এই নিচের জায়গাটা ভালো করে মুছতে হবে, কেননা মাংস রান্না করার সময় কিন্তু অনেকটাই ছিটে ছিটে এপাশ ওপাশ গেছে।
তো তোমরা তো জানোই এরকম মাংস টাংস হলে বা কোনো রকম মশলা কিছু হলে কিন্তু অনেকটাই ছিটে নিচের ফ্লোরেও চলে আসে। তো তার জন্য কিন্তু এটা জায়গাটা সুন্দর করে আগে পরিষ্কার করব। তো চলো তাহলে এই সমস্ত কাজগুলো করে নিই, তারপরে তোমাদের সাথে একবারে দেখাচ্ছি। তো এই দেখো এটা হচ্ছে একদম সুন্দর করে রান্নাটা ঘরটা একদম পরিষ্কার করে নিয়েছি, একদম চাকচাক করছে সব জায়গা। দেখো দেখতে কত প্রথমে কীরকম লাগছিল, এখন কত সুন্দর লাগছে দেখতে। যেগুলো ধুয়েছি সেগুলো আবার সব উপরে উঠিয়ে দিয়েছি, আর নিচের জায়গাটা পুরো মোছা হয়ে গেছে, চুলাও মোছা হয়ে গেছে, জানলা টালনা সমস্ত কিছু। কারণ রান্না করার সময় কিন্তু মশলা অনেক জায়গায় ছিটেছিল। এই দেখ একদম চলে এলাম আমরা খাবার টেবিলে। তো এই দেখো গুনগুনের তো খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তারপরে যখন আমরা খেতে বসেছি ও মানে শখ একটুখানি বসবে খেতে, তো ওকে একটুখানি মেটে ইচ্ছা ছিল খাওয়ানোর, কিন্তু অল্পই খেয়েছে অবশ্য, সেরকম খায়নি। ও একটুখানি মেটেটাকে ধুয়ে ওর হাতে দেওয়া হবে, তো ওটা যেটুকু খাবে আর কি, ব্যাস। তো এখানে দেখো মা ওটাই ওকে বলছিল যে তুমি কি খাবে এটে, মেটেটা কি খাবে তুমি? তো না বলছে যে না খাবো না, তারপর বলে একটু দাও। যাই হোক ও তো বড় হলেও কী হবে, ও একদম পাখির মতন খায়, সেই জন্য শরীরটা তোমরা দেখে বুঝতেই পারছো। তবে হ্যাঁ, প্রথমে তো ভেবেছিলাম যে গুনগুনের সাথে একটু কথা বলাবো, তো কথা তো বলাতে পারলাম না তোমাদের সাথে আর, তো সামান্য একটু দেখিয়ে দিলাম গুনগুনকে। তো এর পরের ভিডিওতে তোমাদের সাথে গুনগুনে একটু কথাও বলে দেবো। এখানে দেখো খাবার নিয়ে বসে পড়লাম। তো ফ্রাইড রাইস সঙ্গে রয়েছে মাটন আর চাটনি, এটাই ছিল আর দুপুরের মেনুতে। তো এখন খাওয়া দাওয়া করে নেবো। তো চলো তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে পরে আরও অনেক গল্প হচ্ছে, অনেক কথা হচ্ছে। তবে আজকের মতন এখানে রাখছি। আর ভিডিওটা এখনও পর্যন্ত যারা দেখছো তাদেরকে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা। আর মাটনটা কিন্তু খেতে দারুণ হয়েছিল, দিদি রান্না করেছিল আর খুব সুন্দর সেদ্ধ হয়েছে, দেখে বুঝতেই পারছো। দেখে কিন্তু আমার এখনই মনে হচ্ছে যে এখনই আবার খাই। আর এটা হচ্ছে মাটনের চর্বিটা, যেটা আমার আর আমার দিদি ভীষণ পছন্দের। তো চলো তাহলে আজকে আমাদের এখানে রাখলাম, টাটা, বাই বাই।